নমস্কার। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ক্রিকেটার ইমরান খানকে নিয়ে অনেক খবর হাওয়ায় ঘুরছে। কেউ বলছে তিনি জেলখানায় মারা গেছেন, কেউ বলছেন যাননি। দুতরফ থেকেই খবর আসছে, সবকটাই নাকি বিশ্বাসযোগ্য সূত্রের। তো প্রথমেই বলে রাখা ভালো যে আমাদের কোনো বিশ্বাসযোগ্য বা অবিশ্বাসযোগ্য কোনো রকমই সূত্র নেই, ফলে ইমরান খানের ঠিক কী হয়েছে বলতে পারবো না। আবার একই সঙ্গে ঠিক উল্টো কথাটাও সত্যি, যদিও আমাদের কোনো সূত্র নেই, কিন্তু তারপরেও ইমরান খান ঠিক কী হয়েছেন এবং কি হচ্ছে সেটা নিয়ে আমরা একটা সুস্পষ্ট আলোকপাত এখানে করতে পারি। তো দুটো কথা পরস্পর বিরোধী লাগছে না? নয়। ইমরান খানের যেটা হয়েছে, ইমরান খান একজন নায়কে রূপান্তরিত হয়েছেন, ইমরান খান একজন নায়ক। তো সেটা কেন বলছি? ইমরান খান বল করতে দৌড়লেই আমরা জানি, আমরা যারা অনেক দিন ধরে আগে, অনেক কাল আগে ক্রিকেট দেখতাম, তারা জানি যে ইমরান খান বল করতে দৌড়লেই ব্যাপারটা পার্থিব থেকে সম্পূর্ণ নৈসর্গিক হয়ে যেত, বিশেষ করে যদি দৌড়তেন অস্ট্রেলিয়ার মাটিতে। কিন্তু না, ইমরান খানকে নায়ক বলছি এই কারণে নয় যে তাকে দুর্ধর্ষ দেখতে লাগতো। তো কত লোকই তো খেলে, কতজনকেই চমৎকার অসম্ভব সুন্দর লাগে দেখতে। স্টেফি গ্রাফ, তিনি টেনিস খেলতেন, তার ফোর হ্যান্ডও একই মাপের নৈসর্গিক ছিল। কিন্তু সেই জন্য ইমরান নায়ক নন। ইমরানের নায়কত্ব তার দেখার ভঙ্গিতে আর সামনে থেকে বুক চিতিয়ে নেতৃত্ব দেবার ক্ষমতায়। যে পরিস্থিতি হোক, নেতৃত্ব আমি যখন দিচ্ছি তখন বুলেটটা খেলে আমি সবার আগে খাবো, এই যার ভঙ্গি, সে নায়ক ছাড়া আর কিছু হতে পারে না। ক্রিকেটের কথা বলছিলাম, পাকিস্তান যেবার বিশ্বকাপ ক্রিকেট জিতলো, তখনও আমি ক্রিকেট দেখতাম, এখন আমি রীতিমতো অপছন্দ করি, কিন্তু তখনও দেখতাম। সেমিফাইনাল বা ফাইনাল কোনো একটা খেলায় পাকিস্তান খেলছে, ব্যাট করছে, অল্প রানে, খুব অল্প রানে দুটো উইকেট পড়ে গেছে, ব্যাটিং অর্ডার বদলে দুম করে মাঠে নেমে পড়লেন ইমরান। বোধহয় সেঞ্চুরি করেছিলেন সেই খেলায়, পাকিস্তান জিতেছিল। কিন্তু ভঙ্গিটা সেই ওই যে খেললে আমি সামনে থেকে নেতৃত্ব দেবো, বুলেট খেলে আমি সবার আগে খাবো। তো এটা ক্রিকেটের কথা। শুধু ক্রিকেট হলে ওটা বলা যেত শুধুমাত্র স্ট্র্যাটেজি এবং ওই জন্যে কেউ নায়ক হয় না। কথাটা একদম ঠিক যে শুধু ক্রিকেট খেলে কেউ নায়ক হয় না, যদি উপমহাদেশে হয়। কিন্তু ইমরান শুধু তো ক্রিকেটে এই জিনিসটা করেননি, তার পুরো জীবন চর্যাটাই এই। তো এই উপমহাদেশে একবার যে ক্রিকেট অধিনায়ক নিজের দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করে, যদিও যতই 8টা 10টাই দল মাত্র খেলুক, কিন্তু যে চ্যাম্পিয়ন করে তার নাম চিরতরে অবিস্মরণীয় হয়ে লোকগাথায় উঠে যায়। তা আমি যতই অপছন্দ করি ব্যাপারটা, কিন্তু এটা যে ঘটে এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ইমরানের বিশেষত্ব কি, যে ওইটুকু স্থাবর সম্পত্তি, বাড়ি গাড়ির মতো ওই সুনামতো একটা স্থাবর সম্পত্তি, ওইটুকুতে ইমরানের বিশ্বাস ছিল না। সে মৈত্রেয়ী যাজ্ঞবল্ক্যকে বলেছিলেন, যে সম্পদ আমাকে অমরত্ব দেবে না তাহা লইয়া আমি কি করিব।
তো ইমরানের ভাবভঙ্গিটা সেরকমই, এবং যে জন্য ইমরানকে নায়ক বলছি। ফলত ইমরান ওখানে একেবারেই থেমে যাননি। ক্রিকেটের সঙ্গে তারপরেই এলো তার ক্যান্সার হাসপাতাল, এবং সেটা তৈরি হলো, তারপর সেটা ধ্বংসও হলো। যে কোনো মর মানুষ ওখানেই থেমে যেতেন, কিন্তু ইমরান যেটা করলেন সেটা অভূতপূর্ব। সমস্ত ক্রিকেটীয় লোকগাথা যেটা মানুষের মনে অবিস্মরণীয় হয়ে থাকে, সেই স্থাবর সম্পত্তিকে একদম ছেঁড়া কাগজের বাক্সে টুকরো টুকরো করে ছুঁড়ে ফেলে দিয়ে একদিন ইমরান নেমে পড়লেন পাকিস্তানকে, পাকিস্তান রাষ্ট্রকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে। তাই ইমরানের দল ছিল তেহরিক ইনসাফ, আপনারা সবাই জানেন। সেই দলের রাজনৈতিক মতাদর্শ কী ছিল সে সময় আমরা কেউ খোঁজ নিইনি, মানে আমি তো নিইনি, অন্য কেউ নিয়ে থাকতেই পারেন। কারণ বাকি অনেকের মতোই আমিও ভেবেছিলাম যে এটা একটা হয়তো একটা শখের জিনিস বা কিছু সময়ের জন্য একটা তাড়না, এবং সম্ভবত, খুব সম্ভবত আমরা প্রায় নিশ্চিতই ছিলাম যে এটা একটা ব্যর্থতার উপাখ্যানে রূপান্তরিত হতে চলেছে। কারণ উপমহাদেশে রাজনীতি করা সম্পূর্ণ আলাদা একটা খেলা, ক্রিকেটের সঙ্গে যার কোনো তুলনা নেই, এবং পাকিস্তানের মতো ভেঙে পড়া একটা রাষ্ট্রে সেটা তো আরও কঠিন। তো ওখানে যে এস্টাবলিশমেন্ট যাকে বলি, রাষ্ট্র নামক যে প্রতিষ্ঠানটা আছে, তার কিছুটা অংশ সামরিক, কিছুটা অংশ রাজনৈতিক, কিছুটা অংশ বিভিন্ন একচেটিয়া লোকজন দখল করে বসে আছেন। সেই প্রতিষ্ঠানে নাক গলানো মোটামুটিভাবে অসম্ভব বলেই মনে হতো। নাক গলানো মানে বাইরে থেকে নাক গলানো। এবং আমরা যা ভাবছিলাম ঠিক তাই হলো। প্রত্যাশা মতো ইমরান খান তার প্রথম ভোটে হারলেন, এবং এখানে যেটা প্রত্যাশিত ছিল যে উনি হাহুতাশ করে পুরো যাত্রাটা শেষ করে দেবেন, বলবেন আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমি পারলাম না, এবং আবারও লোকগাথায় তিনি ঢুকে যাবেন একরকম করে। কিন্তু দেখা গেল কার্যত ইমরান অন্য ধাতুতে তৈরি। তার বিবাহ বিচ্ছেদ হলো এর মধ্যে ওই রাজনৈতিক ঘূর্ণাবর্তে, স্ত্রী সন্তান ফিরে গেল ইংল্যান্ডে। তা এখন তো সন্দেহ হয় ওটা কি আদৌ বিচ্ছেদ ছিল নাকি পূর্বাশ্রমকে সম্পূর্ণরূপে চুকিয়ে ফেলে বুক চিতিয়ে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি ছিল, নিশ্চিত করে বলা যাবে না। কিন্তু একটা জিনিস বলা যায় যে ইমরান পাকিস্তানেরই বাসিন্দা, তিনি বিলক্ষণ জানতেন পাক রাষ্ট্রটি কি বস্তু। ফলে স্ত্রী সন্তানকে ওই ঝামেলায় না ফেলে তিনি আবারও নেতার ভঙ্গিতে দাঁড়ালেন, হতেই পারে। কিন্তু স্ত্রী সন্তানের বিচ্ছেদটা ব্যক্তিগত ব্যাপার বলে নিশ্চিতভাবে বলা যায় না। একটা ব্যাপার নিয়ে কোনো সন্দেহ নেই, ভঙ্গিটা ওই একই ছিল। তিনি সর্বস্ব বাজি রেখে লড়তে নামলেন এবং ভঙ্গিটা ওই একই, বুলেটটা যদি খেতে হয় আমি নেতৃত্ব দিচ্ছি, আমি সবার আগে খাবো। এবং এই ভঙ্গিতে এগোলে এটা একটা কনভিকশন থাকে তো মানুষের, যে আমার একটা প্রত্যয় আছে, আমি এগোচ্ছি, আমার যে বিশ্বাস তাকে নিয়ে এগোচ্ছি, এর একটা চূড়ান্ত জোর থাকে।
এবং এই জোর, এই ভঙ্গি নিয়ে, নায়কোচিত ভঙ্গি নিয়ে সবাইকে আশ্চর্য করে আমাদের চোখের সামনে ইমরান পাকিস্তানের প্রধানমন্ত্রীও হয়ে গেলেন একদিন। তো আলাদা করে কোন জাদুতে হলেন, মানে প্রচার প্রচারের খবর পাচ্ছিলাম, ভোটের ফলাফলও জানি, কিন্তু কোন জাদুতে ঠিক প্রধানমন্ত্রী হয়ে গেলেন সেই খবরটা পাইনি। কারণ জাদু বলতে এই কথা বলছি যে রাজনীতি মানে তো একটা চূড়ান্ত রগড়ানোর ব্যাপার। ক্রিকেটে যেমন আমরা জানি যে সকালবেলা উঠে প্র্যাকটিস করতে হয়, কাঁধে কিট ব্যাগ নিয়ে নিজেকে সমানে মোটিভেট করতে হয়, উদ্বুদ্ধ করতে হয় এবং প্রচণ্ড পরিশ্রম করতে হয়, একটা রগড়ানো, এবং তার সঙ্গে নানা জায়গায় দৌড়ে বেড়াতে হয়। কিন্তু রাজনীতিতে যে রগড়ানো সেটা সম্পূর্ণ অন্য একটা ব্যাপার। অজস্র মানুষের সঙ্গে মেলামেশা করতে হয়, বহু জায়গায় ঘুরতে হয়, বিভিন্ন জায়গায় থাকতে হয় এবং প্রচুর বিপদের ঝুঁকি নিতে হয় এবং তারপর নেতৃত্বের আসনে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে হয় এবং দেখাতে হয় আমি কিন্তু সামনে আছি। এবং তারপর অজস্র রকম যে পরস্পর বিরোধী শক্তি তাদের মোকাবিলা করতে হয়। এই যে রগড়ানো, এই যে পেশি শক্তি, বাহুবল, এগুলোর বিরুদ্ধে দাঁড়ানো, এই সম্পূর্ণভাবে নিজেকে নেতা হিসেবে তুলে ধরা, এটা একটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। ক্রিকেটের রগড়ানোর সঙ্গে এর কোনো তুলনা হবে না, এটা ক্রিকেটের থেকে অনেক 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 বেশি কঠিন। তো ফলে কোন জাদুমন্ত্র তিনি পুরো ব্যাপারটা সম্পূর্ণ করলেন সেটা জানি না। ওবামা কী করে রাষ্ট্রপতি হয়েছিলেন সে নিয়ে একটা গল্প বলেছিলেন যে তাদের তো আমেরিকায় তুলনায় ব্যাপারটা সহজ, কি প্রচণ্ড পরিমাণে ঘুরতে হয়েছিল, ঘুম চোখে একদিন কে তাকে উদ্বুদ্ধ করেছিলেন নিয়ে লম্বা কথা বলেছিলেন। কিন্তু ইমরান পাকিস্তানের মতো একটা পিছিয়ে পড়া দেশে কিভাবে কোন জাদুমন্ত্র বলে সারা পাকিস্তানকে প্রায় জয় করে ফেললেন সেটা জানা যায়নি, যদিও ব্যাপারটা ভীষণ কঠিন, প্রায় অসম্ভব। তো যেটা জানা গিয়েছিল প্রধানমন্ত্রী হবার পর তার দৃষ্টিভঙ্গি, কি দৃষ্টিভঙ্গি না, সেই সময় ভারত পাকিস্তানের একটা খুচরো সংঘর্ষ হয়ে গিয়েছিল, যেটা আপনারা জানেন যে ভারতীয় বিমান বাহিনীরা বা হানা পাল্টা হানা চলছিল সীমান্তের এদিক ওদিক। ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের মাটিতে একটা হানা দিতে গিয়ে এক পাইলট প্লেন ধ্বংস হওয়ার পর ওখানে নেমে পড়েছিলেন এবং পাকিস্তানের বাহিনীর হাতে ধরা পড়েছিলেন। তো তারপর কি হলো, ইমরান তাকে 3 দিনের মধ্যে ফেরত দিয়ে দিলেন ভারত সরকারের হাতে। পাকিস্তান রাষ্ট্র, পাকিস্তান সরকারের পক্ষে এটা একটা অভূতপূর্ব ব্যাপার ওই উত্তেজনার মুহূর্তে। এবং সেখানেই শেষ নয়, তারপর তিনি টিভিতে একটা বক্তৃতা দিয়েছিলেন এবং সত্যি কথা বলতে কি, ভারতীয় উপমহাদেশের এই অর্থহীন হিংসা প্রতিহিংসার চক্রাকার রাজনীতি নিয়ে কোনো রাজনীতিকের এত সাহসী এবং অন্তর্দৃষ্টি সম্পন্ন বক্তব্য এর আগে আদৌ শুনেছি বলে মনে হয় না। মানে যারা ভারতবর্ষ, পাকিস্তান যে কোনো জায়গার নেতা হন, তাদের একটা জিনিস থাকে যে তারা হুঙ্কার দিচ্ছেন প্রতিপক্ষকে যে আমরা কিন্তু তোমাদের ছেড়ে কথা বলবো না। এটা ভারতবর্ষ এবং পাকিস্তানের জন্মলগ্ন থেকে হয়ে আসছে, ছেড়ে কথা বলবো না। এই যে ভারত পাকিস্তানের যে এই দ্বন্দ্বটা, এটা যে সম্পূর্ণ অর্থহীন। একটা সময় ছিল যখন লাহোর অমৃতসর কাছাকাছি ছিল, করাচি বোম্বে তো খুবই কাছাকাছি ছিল, যাতায়াত ছিল। এই মানুষরা এখনও শত্রু নয়। দুটো রাষ্ট্র কেন অর্থহীন একটা লড়াই নিজেদের মধ্যে লড়ে যাবে, এর কোনো ভিত্তি নেই। কিন্তু এই সোজা কথাটা কোনো রাজনীতিবিদ না এপারে না ওপারে স্পষ্ট করে বলেন না। এবং ইমরান এখানে শান্তির পক্ষে কথা বলেছিলেন এবং এই অন্তর্দৃষ্টি সম্পন্ন কথা এবং একই সঙ্গে সাহসী কথা আমি ভারতবর্ষ বা পাকিস্তানের কোনো রাজনীতিবিদের মুখে এর আগে শুনিনি। তো খুব কাছাকাছি, খুব কাছাকাছি নয়, অনেক দূরবর্তী একটা কথা শুনেছিলাম আদবানির মুখে। আদবানি বলেছিলেন যে জিন্নার প্রশংসা করেছিলেন পাকিস্তানে গিয়ে। তো সেইটুকু, শুধুমাত্র সেইটুকু বলার জন্য আদবানির চাকরি গিয়েছিল। আর ইমরানের ক্ষেত্রে শুধু অন্তর্দৃষ্টি নয়, আমি সাহসী কেন বলছি, কারণ পাকিস্তানের অবস্থা আরও আরও অনেক বেশি কঠিন। সেখানে শুধু চাকরি নয়, মুন্ডুও যেতে পারে। কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রীদের কি হাল হয়, রাষ্ট্রনায়কদেরও কি হাল হয়, তার একটা ইতিহাস আছে, সেটা আমরা জানি। ফলে ইমরানের ক্ষেত্রে এটা ছিল প্রচণ্ড সাহসী একটা ব্যাপার। পাকিস্তানের ভিতরে তিনি ঠিক কী কী করে উঠতে পেরেছিলেন প্রতিষ্ঠান বিরোধিতার মধ্যে দিয়ে, সেটা আমি ঠিক জানি না, বলতেও পারবো না, কিন্তু এই বক্তব্যটা জানি। এবং এই বক্তব্যটা সোচ্চারে ঘোষণা মানে ওদিকে তিনি এগোনোর দিকে সংকল্পও করেছিলেন। ওই বক্তব্যের দিকে, চিরস্থায়ী শান্তির দিকে এক পা এগোলেও পাক রাষ্ট্র নামক প্রতিষ্ঠানের তাকে সহ্য করার কথা নয়। সেটা আমরা যারা শুনছিলাম দূর থেকে, তারা তখনই ভয় পাচ্ছিলাম, আন্দাজ করছিলাম দূর থেকে বসে। তো ইমরান ভিতরে বসে নিশ্চয়ই আরও ভালো জানতেন, কিন্তু আবারও ওই একই ভঙ্গি, নেতৃত্ব যখন দিচ্ছি তখন আমার কথা আমি বলবো, জোরে সোরে বলবো, এবং যদি বুলেটটা খেতে হয় আমি সবার সামনে বুক চিতিয়ে খাবো। এবং যেটা আশঙ্কা করা গিয়েছিল হলো তাই, তিনি বুলেটটা খেলেন, সোজা জেলে চলে গেলেন। প্রতীকী বুলেটের কথা বলছি, উনি মারা গেছেন কিনা এখনও জানি না। তো জেলে গেলেন এবং জেলে গিয়ে তারপর দীর্ঘদিনভাবে বন্দি। কিন্তু নায়কদের যে কনভিকশনের কথা বলছিলাম, নায়কদের যে প্রত্যয়, সেটা তো সাধারণ মানুষের মধ্যে চারিয়ে যায়। কি করে চারিয়ে যান, কোন চারিয়ে দেন তারা, কোন জাদুমন্ত্র বলে আবারও আমি জানি না, কিন্তু এটা চারিয়ে যায়। এবং নায়কদের এই অবস্থায় কারান্তরালে রাখলে যেটা হয় ঠিক সেটাই ঘটতে শুরু করলো। যত পীড়ন তত তার জনপ্রিয়তা বাড়তে শুরু করলো। ভোটের সময়, পরবর্তী ভোটের সময় তিনি বাইরে ছিলেন না, জেলে ছিলেন। মনে হয়েছিল তার দল ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু দেখা গেল একেবারেই তা না, দস্তুর মতো ভালো ফল হলো। জেলে না থাকলে কি হতো বলা খুব মুশকিল। এবং তারপর তার উপর নিপীড়ন আরও বাড়লো এবং তার জনপ্রিয়তা বাড়তেই লাগলো। এবং নিপীড়ন বাড়লো শুধু নয়, জেলে যৌন নিপীড়নের অভিযোগ এলো। এবং তারপর সে নিয়ে যখন হইচই হলো তখন ইমরানের খবরই বাইরে আসা বারণ হয়ে গেল। কিন্তু যত আড়ালে সরানো হলো, যত কারান্তরালে সরিয়ে দেওয়া হলো, তাকে যত মানুষের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হলো, দেখা গেল নায়কদের ক্ষেত্রে যা হয়, জাদুমন্ত্র বলে যেটা হয়ে থাকে বলে আমি দাবি করছি বারবার, জাদু নয়, এর একটা নির্দিষ্ট নিশ্চয়ই গতি প্রকৃতি আছে, কিন্তু সেটা ঠিক কী ইমরানের ক্ষেত্রে আমি জানি না। দেখা গেল যে তার জনপ্রিয়তার মাত্রা সেই পরিমাণে নিপীড়ন বাড়ছে, কারান্তরালে যাচ্ছেন, জনসাধারণের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন এবং যত যাচ্ছেন তার জনপ্রিয়তার মাত্রা তত চড়চড়িয়ে বাড়ছে। তো এই অবস্থায় নায়ক যখন এরকম একটা জায়গায় পৌঁছন, তো তার একটা চরম পরিণতি হয়। তিনি হয় গুড়িয়ে যান প্রত্যাঘাতের সামনে এবং চিরস্মরণীয় হয়ে থাকেন নায়ক হিসেবে, যেমন হয়েছিল স্পার্টাকাসের, গ্রিসের কৃতদাসদের নেতা স্পার্টাকাসের, অথবা যেটা হয় যে নায়ক জেল ভেঙে সব কিছু চুরমার করে ভেঙে বেরিয়ে এসে প্রতিষ্ঠান যা তাকে গুঁড়ো করে দিতে চেয়েছিল তাকে চুরমার করে দেন। তো জেল ভেঙে কি বেরোতে যে এখনও পারেননি সেটা তো আমি জানি, আমরা সবাই জানি। ফলে তার উল্টো দিকে যে বিরাট বড় প্রতিষ্ঠান তাকে উনি এখনও চুরমার করে দিতে পারেননি, পারবেন কিনা জানি না। আর স্পার্টাকাস হয়ে গেছেন কিনা সেটাও জানি না, অর্থাৎ শহীদ হয়েছেন কিনা বলতে পারবো না। কিন্তু এইটুকু জানি, মানে অন্তত মনে মনে বিশ্বাস করি, তথ্য তো কিছু নেই, যে ওর ভঙ্গি বদলায়নি, যে সামনে থেকে নেতৃত্ব দেবো, প্রথম বুলেটটা খেলে আমিই খাবো, এই ভঙ্গি ওর বদলায়নি। বিশ্বাসটার একটা যৌক্তিক ভিত্তি আছে কি না, তাহলে রাষ্ট্র তাকে অনন্তকাল কারান্তরালে রেখে দিত না। তো নায়করা এরকমই হন, ইমরান খানও আমার বিশ্বাস, যৌক্তিক বিশ্বাস যে এরকমই। তো আগেই বললাম যে উনি বেরোবেন কিনা, সব কিছু চুরমার করে দিতে পারবেন কিনা জানি না, এবং আদৌ এখনও বেঁচে আছেন কিনা তাও জানি না, শহীদত্ব প্রাপ্ত হয়েছেন কিনা তাও জানি না, বদলে দেবেন কিনা তাও জানি না, কি হবে আমি জানি না, বলতে পারবো না। কিন্তু এই যে পরিণতিটার কথা বলছি, শুরুতেই বলেছিলাম যে ওর কী হয়েছে সেটা আমি জানি, আমরা জানি, যদিও তথ্য কিছু নেই, কিন্তু যৌক্তিক বিশ্লেষণ থেকে দেখতে পাচ্ছি যে নায়ক যখন এইরকম জায়গায় পৌঁছন তার এরকম একটা চরম পরিণতি হয়, তিনি অপসারিত হবেন চিরতরে, অথবা তিনি তার উল্টো দিকের প্রতিষ্ঠানকে ভেঙে চুরে দিতে সক্ষম হবেন। এরকম একটা চূড়ান্ত পরিণতি ঘটতই। ইমরান খানের কি ঘটেছে জানি না, কিন্তু ব্যাপারটা ওই দিকেই এগোচ্ছে বা হয়তো হয়েই গেছে। তো এইটা অনিবার্য পরিণতি ছিল। তা উনি যদি বদলে দিতে পারবেন, মানে যদি বেঁচে থাকেন তাহলে বেরিয়ে এসে সব কিছু বদলে দিতে পারবেন কিনা জানি না। ওনার মতাদর্শও খুব ভালো করে জানি না, মানে উনি ডান না বাম, তেহরিক ইনসাফ ঠিক কোন দিকে আছে, এই অর্থনৈতিক দাঁড়িপাল্লায়, রাজনৈতিক দাঁড়িপাল্লায়, সেটা জানি না। তবে একটা কথা বলতে পারি যে এখন উপমহাদেশে, গোটা উপমহাদেশেই একটা তাণ্ডব চলছে, চূড়ান্ত তাণ্ডব, এবং সেটা একটা উন্মাদনা কেন্দ্রিক তাণ্ডব। তো পূর্বে বাংলাদেশ আছে, সেখানে আপনারা জানেনই যে সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে এবং বিপ্লবীরা যারা নিজেদের বিপ্লবী বলে দাবি করছিলেন তারা ক্ষমতায় এসে একটা ধর্মীয় উন্মাদনা চালু করে দিয়েছেন। তো তার এখন বর্তমান পর্যায়ে চলছে বাউলদের উপর আক্রমণ। তো বলা যায় রাষ্ট্রীয় মদতেই হচ্ছে। ওখান থেকে যদি একটু পশ্চিমে আসেন, মধ্যবর্তী ভারতে সেখানে গণতন্ত্রের নামে মূলত একটা প্রহসনের দিকে এগোচ্ছি আমরা, সেখানে এখনও জেলবন্দি উমর খালিদরা আজও। আর পশ্চিম পাকিস্তানে ওই স্তরটা পেরিয়ে গেছে, পশ্চিমে তারা যেটুকু টিকে আছে সেটাকে আদৌ গণতন্ত্র বলা যায় না। তো এর মধ্যে যেটা আমি জানি বলে বলতে চাইছিলাম যে উনি ইমরান ডান না বাম জানি না, কিন্তু ওর যে সেন, একটা যৌক্তিক ভয়েস আছে, গলার আওয়াজ আছে, সেইটা আমাদের কিন্তু অত্যন্তভাবে দরকার ছিল এই সময়টাতে। এই সময় শুধু পাকিস্তানে নয়, গোটা উপমহাদেশে ইমরান খানের মতো গলার আওয়াজ প্রয়োজন ছিল, যিনি খুব স্পষ্ট করে বলবেন যে এই যে অনর্থক অস্ত্র প্রতিযোগিতা চলছে উপমহাদেশের দুটো গরিব দেশের মধ্যে, এই অনর্থক হিংসা প্রতিহিংসা চক্কর, যুদ্ধের নামে এবং ধর্মের নামে যে গণ উন্মাদনা তৈরি, এই পুরোটাতেই দুই দেশের মানুষের কিন্তু কোথাও কোনো লাভ হচ্ছে না। পুরোটাই অর্থনীতির পরিভাষায় যাকে বলে, গেম থিওরির পরিভাষায় যাকে বলে লুজ লুজ গেম, উভয় পক্ষই খেলে চলেছে এবং উভয় পক্ষই হারছে। এইটা খুব স্পষ্ট করে বলার দরকার আছে। এবং এতে যদি কারো লাভ হয় তাহলে অস্ত্র ব্যবসায়ীদের, অন্যান্য শক্তিদের, ভারত এবং পাকিস্তানের যে রাষ্ট্রের মাথায় যারা বসে আছেন, নেতা যারা, তাদেরও লাভ হচ্ছে, কারণ তারা ধর্মীয় উন্মাদনা তৈরি করে বারংবার ক্ষমতায় আসছেন, যে প্রাথমিক যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে মানুষের মাথা সরিয়ে দিতে পারছেন। ভারতেই দেখুন না যে 6 লক্ষ কোটি টাকার বেশি প্রতিরক্ষার বাজেট, তো সেটা যে কী পরিমাণ বিপুল পরিমাণের সংখ্যা সেটা কল্পনা করা যায় না। তো সেটা এত টাকা খরচা হচ্ছে, অথচ শিক্ষা নেই, মানুষের পানীয় জল নেই, সেখানে কেন টাকাটা খরচা হচ্ছে না, এ নিয়ে কোনো আওয়াজ নেই। কারণ কথাটা হচ্ছে যে উন্মাদনা তৈরি করে রাখা হচ্ছে, ওদেরকে আমরা ছেড়ে দেব না। তো উভয় দেশের ক্ষেত্রে এটা সত্য। এই যে উন্মাদনাটা, এই যে লুজ লুজ গেম, এই যে গোল চক্কর, ওরা মারলো আমরাও মারছি, ওরা মারলো আমরাও মারছি, বাচ্চাদের মারামারির কথা মনে পড়ে যায়, ও যে আমার চুল টেনেছিল তাই আমি ওকে একটা ল্যাং মেরেছি, ও যে আমায় ল্যাং মেরেছিল তাই ওকে আমি একটা চড় মেরেছি, ও যে আমায় চড় মারলো তাই একটা ঘুষি মারলাম। তো এই জিনিস অনন্তকাল ধরে চলে যাচ্ছে। তো এই যে গোল চক্করটা, এটা থেকে কিন্তু ভারতবর্ষের এবং পাকিস্তানের এবং গোটা উপমহাদেশেরই বেরিয়ে আসা উচিত। এবং সেই জন্যেই ইমরান খানের মতো ব্যক্তিত্বদের আমাদের এই মুহূর্তে দরকার আছে। তো উপমহাদেশে সত্যি কথা বলতে কি, এই যে একটা শত্রু শত্রু খেলা চলছে, এর কোনো মানে নেই। উপমহাদেশে, গোটা উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এদের একটা অবাধ চলাচল এবং দ্বৈত নাগরিকত্ব থাকা প্রয়োজন। ভারত এবং বাংলাদেশের ক্ষেত্রে তো বিশেষ করে প্রয়োজন, সেটা নিয়ে একটা পরে এপিসোড করবো, এটা যথেষ্ট লম্বা হয়ে গেল। এটা গোটা ভারতবর্ষেরই দরকার। কারণ ধরুন লাহোর থেকে অমৃতসর কতটা দূর, মুম্বাই থেকে করাচি কতটা দূর, ঢাকা থেকে কলকাতা কতটুকু, আগরতলা থেকে ময়মনসিংহ কতটুকু।
তো ভারতবর্ষের যদি হাজার হাজার বছরের ইতিহাস দেখেন, দেখবেন এইসব এলাকার মধ্যে অবাধ চলাচল কখনো বন্ধ হয়নি। ভারতবর্ষের উপমহাদেশের উপর দিকে একটা, উত্তর দিকে একটা প্রাকৃতিক বাধা ছিল, সেখান থেকে লোক আক্রমণকারীরা আসতো, কিন্তু ভারতীয় উপমহাদেশে যারা থাকতো তারা অবাধে এপাশ থেকে ওপাশে চলাচল করে গেছে। এইটা ভারতের সংস্কৃতি, এইটাকেই আমরা বলি বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এইটাই উপমহাদেশের সংস্কৃতি। তো এই মাত্র 80 বছরে আমরা কি এমন তীর মেরে ফেলেছি যে সমস্ত কিছু বন্ধ করে দিতে হবে? বিশেষ করে এতে তো কিছু লাভ হচ্ছে না। আমাদের যে ঐতিহ্য ধ্বংস হচ্ছে তা তো শুধু নয়, লক্ষ কোটি টাকার বাজেটের অপব্যবহার হচ্ছে, একটা উন্মাদনা তৈরি হচ্ছে, ধর্মীয় উন্মাদনায় কারো কিছু লাভ হচ্ছে না। তো এই কথাগুলো সজোরে বলা দরকার এবং সেই জন্যেই ইমরান খানের মতো ব্যক্তিত্বদের আমাদের দরকার এবং সেই জন্যেই ইমরান খান এখনও কারান্তরালে। আগেই যেটা বলছিলাম যে আদবানির চাকরি গিয়েছিল সহজবোধ্য কারণে, কারণ তিনি একটা সোজা কথা সোজাভাবে বলেছিলেন, জিন্না মানেই তো খারাপ কিছু না, জিন্নার মধ্যে ভালো এবং খারাপ সব কিছু মিশিয়েছিল, তিনি প্রশংসা করেছিলেন। তো এই যৌক্তিক কথা উপমহাদেশে কেউ শোনে না। আর ইমরান কারান্তরালে কেন? কারণ তার যৌক্তিক কথা পাকিস্তানের মতো দেশে বলা খুব কঠিন। তবে এই পরিণতি হওয়া স্বাভাবিক, এই পরিণতি অবশ্যম্ভাবী ছিল এবং একই সঙ্গে আশা করব এইটুকুই যে নায়করা এই সমস্ত বাধাবিঘ্ন ভেঙে, কোন জাদুমন্ত্র বলে আমি জানি না, বেরিয়ে আসতে পারেন এবং যখন বেরিয়ে আসেন তাদের নাম সত্যি সত্যি ক্রিকেটের মতো না, সত্যি সত্যি ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। আমি জানি না ইমরানের কি হয়েছে, তার এই পরিণতিটুকু অবশ্যম্ভাবী ছিল আন্দাজ করতে পারি। ইমরানও নিশ্চয়ই জানেন, সেটা জানতেন, সেটা জেনেই এগিয়েছেন এবং আমি মনে করি ইমরান একজন প্রকৃত নায়ক হবার ক্ষমতা রাখেন। তিনি হয়তো এটা ভেঙে বেরিয়ে আসবেন, বেরিয়ে আসবেন না শহীদত্ব প্রাপ্ত হয়েছেন জানি না, কিন্তু দেখা যাবে, আশাটুকু থাকবে। শুধু পাকিস্তানের ক্ষেত্রে নয়, শুধু ভারতবর্ষের ক্ষেত্রে নয়, গোটা উপমহাদেশের জন্য। এই কথাটা কেন বললাম? এই কথাটা এলো হঠাৎ ইমরান খানকে নিয়ে একটা অনুষ্ঠান কেন করছি, এই জন্য বললাম যে এই শান্তির কথাগুলো বলার লোক নেই। আর দুই হচ্ছে এই যে দ্বৈত নাগরিকত্ব বা অবাধ চলাচল, এই নিয়ে আলোচনা হওয়া দরকার। অনেক পক্ষই করছেন, ভারত এবং বাংলাদেশকে নিয়েও করছেন, সেটা নিয়ে পরের এপিসোডটা করব। আপাতত এইটুকু যারা শুনলেন তারা ভিডিওটা অতি অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের সাইটে আসবেন, মতামত দেবেন, আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটা সমস্যার হয়ে উঠতে পারবো। আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। নমস্কার।